সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, মা বা'দ। ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া ইসলামিয়া লালমাটিয়া মাদ্রাসার বিশেষায়িত ইলমি বিভাগ কিসমত তাখাসসুসি ফিল ফিকহি ওয়াল ইফতা এর উদ্যোগে আয়োজিত আজকের এই মুহাজারাতি কর্মশালায় আজকে আলোচক হিসাবে উপস্থিত হয়েছেন অত্র জামিয়ারই স্বনামধন্য চশম চেরাগ, বর্তমান সময়ের উদীয়মান তরুণ মুহাক্কিক আলিমে দ্বীন এবং বিভিন্ন বিষয়ে বিশেষায়িত অধ্যবসায় সম্পন্নকারী জনাব শেখ মুফতি ইজহারুল ইসলাম কাউসারী হাফিজাহুল্লাহ ওয়া রাআ। আজকের এই আলোচনা এবং মুহাজারার সদারত করতেছেন অত্র কিসমত তাখাসসুস ফিল ফিকহি ওয়াল ইফতা এর মোহতারাম স্বনামধন্য মুশরিফ এবং জামিয়ার জনাব নাইবুর রাইস মুফতি মাসুদুর রহমান সাহেব এবং আমার প্রিয় ছাত্র ভাইয়েরা, আমি আর কালক্ষেপণ না করে এই পর্যায়ে আমি অনুরোধ করছি আজকের এই নির্ধারিত বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করার জন্য জনাব মাওলানা মুফতি শেখ ইজহারুল ইসলাম হাফিজাহুল্লাহ, ইজহারুল ইসলাম কাউসারী হাফিজাহুল্লাহ, জনাব মুফতি শেখ ইজহারুল ইসলাম কাউসারী হাফিজাহুল্লাহ আলোচনা পেশ করছেন।
الحمد لله والصلاة والسلام على رسول الله وآله وأصحابه ومن والاه، أما بعد. اللهم أنت ربي لا إله إلا أنت، خلقتني وأنا عبدك، وأنا على عهدك ووعدك ما استطعت، أعوذ بك من شر ما صنعت، أبوء لك بنعمتك علي وأبوء بذنبي، فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم. জামিয়া ইসলামিয়া লালমাটিয়া কর্তৃক আয়োজিত আজকের এই বিশেষ মুহাদারার সম্মানিত উপস্থিতিবৃন্দ, বিশেষ করে আমাদেরই মুরব্বী বড় ভাই এবং উস্তাজ হযরত মাওলানা মুফতি মামুন আব্দুল্লাহ কাসেমি হাফিজাহুল্লাহ এবং আমার অন্যান্য আসাতিজা ইকরাম, তুলাবা ইযাম, অন্যান্য উপস্থিতিবৃন্দ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিশেষ মেহেরবানি এবং আমি বলবো যে এটা আসাতিজা ইকরামের দোয়া এবং নেক নজর যে আমার মতো একজন অধমের প্রতি তারা সুধারণা পোষণ করেছেন এবং অযোগ্যের প্রতি আসাতিজা ইকরামের সুধারণা, এছাড়া আসলে বাস্তবতা এবং ওয়ান সুধারণাই আসলে এখানে বাস্তব, হাকিকতের সাথে হয়তো মিল নেই বিষয়টা। তো যেই সুধারণা তারা পোষণ করেছেন এবং আমাকে যতটুকু যোগ্য মনে করেছেন, আসলে আমি অতটুকু যোগ্যও নই এবং এটার বাস্তবতাও নেই, কিন্তু উস্তাদদের দোয়া এবং তাদের নেক নজর, তাদের সুধারণার উপর ভিত্তি করেই এখানে উপস্থিত হওয়া। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উস্তাদদের দোয়াকে কবুল করেন, তাদের নেক নজরকে কবুল করেন, আমিন। সত্য কথা হলো যে আমি ব্যক্তিগতভাবে এখান থেকে প্রায় 2013 সালে এখান থেকে দাওরা হাদিস পড়েছি, এরপরে লম্বা সময় চলে গেছে। তো এই লম্বা সময়ের ভিতরে আমরা আসলে বাস্তবতা যদি আমরা পরিমাপ করি, এই যে ব্যবধান, এর ভিতরে আমরা যখন ছাত্র ছিলাম আর এখন যে পরিস্থিতি, খুব বেশি পার্থক্য হয় না আমাদের। তখনও তালিবুল ইলম, এখনো আসলে আমরা তালিবুল ইলম। এবং সত্য কথা যেটা, সেটা হলো যে আমরা আজীবনই তালিবুল ইলমি ওয়াল হক, তালিবুল ইলমি ওয়াল হক, হক এবং ইলমের অনুসন্ধানী আমরা। এবং এভাবেই আসলে আমাদের মৃত্যু আমরা কামনা করি যে আল্লাহর রাস্তার একজন তালিবুল ইলম হিসেবে, তালিবুল হক হিসেবে আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন, আমিন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিশেষ রহমত যে এত দামি একটি মজলিস, ইলমের মজলিস, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতকে বেষ্টন করে রাখে, মালাইকারা বেষ্টন করে রাখে যে মজলিস, সেই মজলিসে আমাদেরকে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন। এবং ঈমানের মতো একটা গুরুত্বপূর্ণ বিষয়, যে বিষয়টাকে ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ইলমকে, ফিকহকে কয় ভাগে ভাগ করেছেন? দুই ভাগে। আমরা তো এটা জানি যে ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির কাছে ফিকহ কয় প্রকার? দুই প্রকার। একটা হলো আল ফিকহুল আকবার আর আরেকটা হলো আল ফিকহুল আসগর। তো আল ফিকহুল আকবার কোনটা?
ঈমান এবং আকায়েদের ইলম, উসুলুদ্দীনের ইলম, এটা হলো আল ফিকহুল আকবার। আর মাসাইলের ইলম, হ্যাঁ, মাসাইলের ইলম এটা হলো আল ফিকহুল আসগার। তো আমরা যে কথাটা বলতেছি এটা আসলে আমাদের নিজেদের কথা না, হ্যাঁ, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি নিজেই আসলে এটা বলেছেন। আমার সামনে আমি আপনাদের একটু সময় নিব আর কি, যাতে করে আমরা মুরাজাও করতে পারি কিতাবের বিষয়গুলো। যে আমার কাছে এখানে যে কিতাবটা আছে এটা হলো আল্লামা জাহেদ আল কাউসারী রহমতুল্লাহ আলাইহির তাহকিক করা আল আকিদা ওয়া ইলমুল কালাম, আপনার এখানে থাকার কথা। তো এইটার ভিতরে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির যতগুলো কিতাব আছে, রিসালা আছে, সবগুলো এখানে তাহকিক করা আছে এবং সবগুলোই আছে। এখানে আছে ধরেন আল ফিকহুল আকবর নামে তো একটা কিতাবই আছে ইমাম আবু হানিফার, এরপরে আল ফিকহুল আবসাত আছে, দুইটা, এক ফিকহুল আকবর দুইটা রেওয়ায়েত, হাম্মাদের রেওয়ায়েত যেটা ওনার ছেলে হাম্মাদ, তার রেওয়ায়েতকে আল ফিকহুল আকবর বলে, আর ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ছাত্র আবু মুতি আল বালখি ওনার রেওয়ায়েতকে কি বলে? আল ফিকহুল আবসাত, এই নামে নামকরণ করা হয়। কিন্তু অনেকে আবার উল্টাটাও করে যে আল ফিকহুল আকবর যেটা হলো আবু মুতি আল বালখির রেওয়ায়েত, সেটাকে অনেকে কি বলে? আল ফিকহুল আকবর বলে। এবং আমাদের বাংলাদেশে ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর সাহেব উনি যেটা আল ফিকহুল আকবর করে বাংলা করেছেন, তা কি করেছেন, ব্যাখ্যা করেছেন, ওইটা হলো কোনটা? আবু মুতি আল বালখির রেওয়ায়েত। কথা বোঝা গেছে? তো এইখানে আপনার আল ফিকহুল আকবর, আল ফিকহুল আবসাত, আল আলিম ওয়াল মুতাআল্লিম, আল আলিমু ওয়াল মুতাআল্লিম, এরপরে আল ওয়াসিয়া, কয়টা কিতাব হলো? চারটা। এরপর আরেকটা আছে হলো রিসালাতু আবি হানিফা ইলা উসমান আল বাত্তি। উসমান আল বাত্তি অনেক বড় আলেম ছিলেন, ওনার কাছে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ একটা রিসালা আছে। তো এগুলো আমাদের কাছে ইমাম আবু হানিফার যে তুরাস আছে, এই তুরাসের সরাসরি সংকলন যেগুলো আমাদের কাছে পাওয়া যায়। আর এর পাশাপাশি ইমাম আবু হানিফার তুরাস সংরক্ষণ করেছেন ওনাদের ছাত্রদের মাধ্যমে, যে সংরক্ষণগুলো আলাদা আলাদা বিভিন্ন কিতাবের রেওয়ায়েত হিসেবে আসছে, যেমন ইমাম যাহাবী অনেক কিছু রেওয়ায়েত করেছেন সিয়ার আলামিন নুবালাতে, ইমাম খতিবে বাগদাদি উনি তারিখ বাগদাদের ভিতরে অনেক কিছু রেওয়ায়েত করেছেন। এরপর ইমাম আবু হানিফার জীবনী যারা লিখেছেন, হ্যাঁ, ইবনু আবিল আওয়ামের জীবনী আছে, আল্লামা সাইমারির জীবনী আছে, এগুলো আপনাদের সামনে থাকার কথা। তো এগুলোর ভিতরেও ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির আকায়েদ, আফকার, চিন্তা এগুলো আছে। তো আমি যেটা বলতেছিলাম সেটা হলো যে ইমাম আবু হানিফা রহমাহুল্লাহর কাছে যেই আপনার ফিকহে আকবর এবং ফিকহে আবসাত, বা ফিকহে আকবর কোনটা ফিকহে আসগার কোনটা, আমি একটা ইমাম আবু হানিফা রহমাহুল্লাহ একটা কওল নকল করি এখানে 599 পৃষ্ঠা।
যে ওনাকে ওনার ছাত্রই জিজ্ঞাসা করেছেন যে قال أبو حنيفة رضي الله عنه العقيدة وعلم الكلام 599 পৃষ্ঠা। قال أبو حنيفة رضي الله عنه الفقه في الدين أفضل من الفقه في الأحكام। কি বলেছেন? যে আল ফিকহু ফিদ্দিন, ফিদ্দিন মানে ফিল আকীদা, ফিল ঈমান, ফি উসুলিদ্দিন। হ্যাঁ, ফিদ্দিন মানে দিন মানে কি? আকীদা, ঈমান যেটা, ঈমানিয়াত যেটা। তো এটা হলো আপনার এটার ইলম, এটার ফিকহ, এটা আফদাল মিনাল ফিকহি ফিল আহকাম। আহকামের যে বিধিবিধান, মাসলা মাসাইল যেগুলো আছে, এটার ফিকহের চেয়ে এই ফিকহটা কি জরুরি বেশি, এটা উত্তম। আচ্ছা, ওয়ালি আন ইয়াতাফাক্কাহা আর-রাজুলু কাইফা ইয়া'বুদু রাব্বাহু খায়রুন লাহু মিন আন ইয়াজমাআ আল ইলম আল কাসীর। যে কেউ একজন আপনার আল্লাহকে কিভাবে ইবাদত করবে এবং এটা জানা এবং বুঝা, তার এই যে ইমানিয়াতের যে ইলম, এটা অর্জন করা, এটা তার জন্য অনেক এলেম বা অনেক জ্ঞান হাসিল করা, এগুলো হচ্ছে রবের বিষয়ে এলেম হাসিল করা, ফিকহ হাসিল করা, এটা তার জন্য অনেক এলেম, অন্য অনেক এলেম অর্জনের চেয়ে এটা কি উত্তম। এটা হলো ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর কাছে আরো আরো অনেক কথা আছে আল ফিকহ, এটা উনি একবারে ফিকহে আকবর হিসেবে কি করছেন, এটাকে নামকরণ নিজেই করেছেন। এরপরে ইমাম হানিফা রাহিমাহুল্লাহর আরেকটা কওল আছে, আমি এখানে এটা বলে সামনে যাচ্ছি অন্য আলোচনায়, যে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেছেন যে আপনার যদি কারোর কাছে এরকম সমস্যা কারোর কাছে আসে যে ইমানিয়াতের সমস্যা, কিসের সমস্যা, উসুলুদ্দিনের সমস্যা, ইমানিয়াতের সমস্যা যদি কারোর কাছে আসে, যে ওয়াইযা উশকিলা আলাল ইনসানি শাইউম মিন দাকাইকি ইলমি তাওহীদ, ইলমুত তাওহীদের বা আপনার আকীদা ইমানিয়াতের কোনো বিষয়ে যদি কারো কাছে কি হয়, ইশকাল তৈরি হয়, কোনো কিছু মুশকিল মনে হয়, শুভা সন্দেহ তৈরি হয় তার ভিতরে, তাহলে ফাইন্নাহু ইয়ানবাগি লাহু আন ইয়াতাকিদা ফিল হালি মা হুয়া আস-সাওয়াব ইনদাল্লাহ। উনি বলতেছেন যে তার জন্য ওই মুহূর্তে ওই অবস্থায় সঠিক মত কোনটা, শুভা থেকে বের হওয়া এবং সওয়াবটাকে খুঁজে বের করা, এটা তার জন্য ফরজ। কি বলেছেন? যে কারো যদি কোনো বিষয়ে ইশকাল হয়, কোনো বিষয় ঈমান আকীদার কোনো বিষয়ে, তাহলে ইনদাল্লাহ সওয়াব কোনটা, সঠিক কোনটা, তাকে ওই মুহূর্তে খুঁজে বের করা এটা তার জন্য ফরজ। এটা তলব করা যে ইলা আন ইয়াজিদা আলিমান ফায়াসআলাহু, যে সে খুঁজতে থাকবে কোন একজন আলেমকে যে যতক্ষণ না এটা সমাধান সে বের করতে পারে। ওয়ালা ইয়াসাউহু তাখিরুত তালাব, কি তাখিরুত তালাব করা যাবে না, বিলম্ব করার সুযোগ নেই। আমি জানতেছি এই 1-2 বছর পরে বা মৃত্যুর আগে জেনে নিব, এরকম করার কোনো কি নেই, সুযোগ নেই।
আর ওয়ালা ইউযারু বিল ওয়াকফি ফিহি, আর এখানে যদি সে কি করে তলব করতে বিলম্ব করে, না শিখে না জানে, তাহলে তার কোনো ওযরও এক্ষেত্রে কবুল হবে না। ওয়াকফুরু ইন ওয়াকাফা, আর যদি বিষয়টা কুফরি, ইমানের বিষয় এমন হয় যে কুফরি হয়ে যাবে তার এই ইতিকাদের কারণে, তখন সে কি হবে? কাফের হয়ে যাবে যদি সে কি করে তাওকিফ করে, বিলম্ব করে, এটা যদি না জানে, না জানার চেষ্টা না করে। তো তার মানে হলো যে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর কাছে ফিকহুল আকবার যেটা, ফিকহে আকবার, এটা অস্বাভাবিক গুরুত্বপূর্ণ কি, এবং উনি এটাকে ফিকহে আকবার এই জন্যই নামকরণ করেছেন যাতে করে আমরা এটার গুরুত্ব দেই। কি করি? গুরুত্ব দেই। আর আপনারা যদি ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির জীবনী পড়াশোনা করেন, জানেন, এবং ওনার জীবনীর একটা বড় অংশ, ইমাম আবু হানিফার জীবনের একটা বড় অংশ কেটেছে কিভাবে বলেন? ফিকহে আকবার নিয়ে কাজ করে। ইমাম আবু হানিফা মূলত কানা মুতাকাল্লিমান, মানে জীবনের শুরু দিকে উনি মুতাকাল্লিম ছিল। কি ছিল? মুতাকাল্লিম ছিল, মানে মুতাকাল্লিম মানে আকীদার ইমাম ছিল। কিসের ইমাম? আকীদার ইমাম ছিল। ওনার জীবন কেটেছে আকীদা নিয়ে। পরে এসে শেষের দিকে এসে কি করে, শেষের দিকে এসে উনি মাসাইল ফিকহে আসগর যেটা, ফতোয়া যেটা, হ্যাঁ মাসাইল যেটা, সেটা নিয়ে কাজ করেছেন। কিন্তু ইমাম আজম হয়েছেন কিসের মাধ্যমে? আকীদার কারণে। কিসের কারণে? আকীদার কারণে, ফিকহে আকবরের কারণে। এটা আমাদের অনেকের সামনে নাই। মূলত হলো যে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর সময়ে অনেক বড় বড় ফিতান ছিল ইসলামের, যেগুলাকে আমরা যদি একটু হিসাব করি, যত ফিরকা আছে, ফিরকার উপর অনেক কিতাব আছে, আল ইস্তিবসার ফিদ্দিন আল্লামা ইসফারাইনি, আল মিলাল ওয়ান নিহাল, হ্যাঁ আল্লামা শাহরাস্তানির, এরকম অনেক অনেক কিতাব আছে ফিরাকের উপরে। তো ফিরাকের কিতাবগুলো যদি আপনি দেখেন তাহলে উম্মুল মাসায়েব, উম্মুল ফিতান, হ্যাঁ এই যে সমস্ত সমস্যাগুলো সব ফিরকার ভিতরে, এক একটা ফিরকা ধরেন একটা শিয়া একটা ফিরকা, শিয়ার ভিতরে আবার 70-80টা শাখা ফিরকা আছে, খাওয়ারেজদের একটা ফিরকা, খাওয়ারেজদের ভিতরে আবার 20 থেকে 25টা শাখা ফিরকা আছে, তারপরে মুতাজিলা একটা ফিরকা, মুতাজিলাদের ভিতরে আবার এরকম 10-15টা ফিরকা আছে, হ্যাঁ জাবেরিয়া, জাহমিয়া, এরকম প্রত্যেকটা ফেরকা একটা হলো উম্মুল ফেরকা, ফিরাক, তাদের আকায়েদ আফকার আছে, এর ভিতরে আবার প্রত্যেকটা ফেরকার ভিতরে আবার কি আছে, শাখা ফেরকা আছে। তো যতগুলো মৌলিক ফেরকা আছে, এই প্রত্যেকটা মৌলিক ফেরকার আসল ইমাম আবু হানিফার জামানায় প্রকাশ হয়ে গেছে। এবং সত্য কথা, এবং এটা আনন্দের বিষয়, মজার বিষয় যে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তার জামানায় প্রকাশিত উম্মুল ফিতান যে বিষয়গুলো, সমস্যাগুলো ছিল, সেগুলোর যে সমাধান দিয়েছেন, পরবর্তীতে আহলুস সুন্নাহ ওয়াল জামাআ নামে উলামা ইকরামের মুতাকাল্লিমিনদের যেই জামাত তৈরি হয়েছে এবং সারা পৃথিবীতে আহলুস সুন্নাহর যে ফিকির প্রতিষ্ঠিত হয়েছে এখনো পর্যন্ত, সেটা ওই ইমাম আবু হানিফার ফিকিরের খুলাসা থেকেই বের হয়েছে, ওইটা তাফসিল চলেছে, ওইটা তাফসির হয়েছে। আমার কাছে কিতাব আছে, কিতাবুত তাওহীদ, ইমাম আবু মনসুর মাতুরিদি রহমাতুল্লাহ আলাইহি। কার? আমাদের আকীদার ইমাম আমরা জানি না আশআরি মাতুরিদি। তো আবু মানসুর মাতুরিদি রহমাহুল্লাহ এটা দুই ওয়াসিতা ইমাম আবু হানিফা পর্যন্ত পৌঁছে। তো উনি যে কিতাব লিখেছেন এইখানে জায়গায় জায়গায় কার রেফারেন্সে কথা বলেছেন? ইমাম আবু হানিফার রেফারেন্সে, যে ইমাম আবু হানিফা এটা বলেছেন, এবং অনেক জায়গায় ইবারতও নকল করেছেন, সেই ইবারতগুলো ওনার মূল কিতাবে আপনি পাবেন। তো দুইটা কিতাব যখন মুকারানা করবেন, পাশাপাশি রাখবেন, ফিকহে আকবর বলেন, ফিকহে আবসাত বলেন, আল আলিম ওয়াল মুতাআল্লিম বলেন, ওইটার যে মাজমুন, ওইটার যে খুলাসা, ওইটার যে আলোচনা, ওইটার যে তাফসীর, ওটা ওইখানে মুখতাসার আছে। ওই কিতাবগুলো কি ছোট ছোট রিসালা, আর এটা বড় কিতাব, এটার ভিতরে ওইটার তাফসীল, ওইটার একেবারে পূর্ণাঙ্গ মুনাকাশা, কথা বুঝছেন? এবং কিন্তু মজমুন ওইটা এক, ওইটা হয়তো এক লাইন ইমাম আবু হানিফা বলেছেন, উনি এখানে 10 পৃষ্ঠা 20 পৃষ্ঠা লিখেছেন, কিন্তু মজমুন এক, মাফহুম এক, মানা এক। তো এই জন্য আমাদের কাছে একটা ভুল বুঝাবুঝি আমাদের সমাজে এটা ছড়িয়েছে অনেকে, যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির কিনা আমরা ইমাম আবু হানিফা আকীদার ইমাম মানি না, এটা ভুল কথা। এটা কি কথা? এটা একটা ভুল প্রচলন, এটা উদ্দেশ্য প্রণোদিত ভাবে কিছু লোক ছড়িয়েছে। উদ্দেশ্য হলো যে আমাদেরকে আসল থেকে বিচ্ছিন্ন করতে চায়। কি থেকে? আসল থেকে বিচ্ছিন্ন করে আমাদের নিসবতকে কোথায় ঘুরাতে চায়? ইউনান, এরিস্টটল, প্লেটোর কাছে নিয়ে যেতে চায় আমাদেরকে। কোথায়? আমাদের নিসবত কি এরিস্টটলের কাছে যায় নাকি ইমাম আবু হানিফা থেকে আল্লাহ রসুলের দিকে যায়? এটাকে আমরা বিশ্বাস করি না কোনটা বিশ্বাস করি? আমাদেরকে কিছু লোক এখন বিশ্বাস করাইতে চায় যে আমাদের নিসবত কোথায় চলে যায়? গ্রিকে চলে যায়। কোথায়? গ্রিকে চলে যায়। অ্যারিস্টটল, প্লেটো যারা ছিলেন, হ্যাঁ, সক্রেটিস, ইনাদের কাছে চলে যায় আমাদের নিসবত। এটা ওনাকে বলার চেষ্টা করে, কিন্তু আমরা দেখব যে হাকিকত হলো যে আমাদের নিসবত আসলে ইমাম আবু হানিফা থেকে একেবারে আল্লাহ রসুল পর্যন্ত যায়। কিভাবে যায় ওটা আমি আলোচনা করবো ইনশাআল্লাহ। তো মূল যে কথাটা বলছিলাম সেটা হলো যে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর জামানায় যতগুলো ফিরাক মুসলমানদের ভিতরে আছে তার আসল যেটা গোড়া শুরুটা ওই সময় হয়ে গেছিল, এবং প্রত্যেকটা ফেরকার সমাধান ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ করে গেছেন। পরবর্তী ইমামরা আবুল হাসান আশআরী রাহিমাহুল্লাহর কথা বলেন, আবু মানসুর মাতুরিদির কথা বলেন, ইমাম তহাবির কথা বলেন। তহাবিতে তো ইমাম তহাবি একবারে বলেই গেছে যে আমি যা লিখতেছি এটা নিজের কথা না, এটা আমি নিজে বানাই লিখতেছি না, এটা আমার নিজের মতন, নিজের আকীদা আফকারও না। ইমাম তহাবি আকীদা তো তহাবি এখানে থাকলে দেখবেন একদম শুরুর ভূমিকার ভিতরে বলতেছেন যে হাযা যিকরু বায়ানি আকিদাতি আহলি সুন্নাতি ওয়াল জামাআতি আলা মাযহাবি ফুকাহাইল মিল্লাতি আবি হানিফা নু'মান ইবনে সাবিত আল কুফি ওয়া আবি ইউসুফ ইয়াকুব ইবনে ইব্রাহিম আল আনসারী ওয়া আবি আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে হাসান আশ-শাইবানি। আছে কি নেই? আছে। তো আকীদা তো তহাবির ভিতরে উনি বললেন কি যে আকীদা যা লিখতেছে সব যিকরু বায়ান, এটা হলো তাফসীল। আমি যা বলতেছি এগুলো ওনাদের কথাই, কিন্তু আমি এখানে আমার মতো করে উপস্থাপন করতেছি।
বুঝা গেছে? তো এই জন্য আবু মানসুর মাতুরিদির কথা বলেন, আবুল হাসান আশআরির কথা বলেন, বা পরবর্তীতে রাজি, গাজালি এবং আরো আরো যারা তাফসীর খণ্ডের পর খণ্ড, হ্যাঁ, আকীদার কিতাব লিখেছেন, বিশাল বিশাল খণ্ড, এগুলো মূলত হলো ওই ছোট ছোট কথা যেগুলো আইম্মা সালাফ থেকে বলে গেছেন, তাবিঈদের যুগে থেকে। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তো তাবিঈ ছিলেন, তো ওনারা যেই কথাগুলো বলে গেছেন এই কথাগুলোরই তাফসীর, এগুলোরই তাফসীলি আলোচনা। কথা বুঝছেন? তো আমাদের এটা জানা দরকার যে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর সময় উম্মুল ফিতান, উম্মুল মাসায়েব, ইসলামের ভিতরে বড় বড় যে ফিতনা, এটা কোন কোন ফিতনা ইমাম আবু হানিফার জামানায় শুরু হয়েছিল কে বলতে পারবে? কতটুকু আমাদের ধারণা আছে? ইমাম আবু হানিফার জীবনী কেউ পড়েছেন পূর্ণাঙ্গ? এখানে কেউ আছে যে পূর্ণাঙ্গ কোনো একটা জীবনী পড়েছেন ইমাম আবু হানিফার? আচ্ছা, আপনারা পড়বেন ইনশাআল্লাহ। হ্যাঁ, ইমাম আবু হানিফাকে ওনাদের জীবনী পড়লে অনেক রকমের ইলম, একরকম না, কি না, একরকম ইলম জানা যাবে না, অনেক রকম, অনেক রকম অভিজ্ঞতা, অনেক রকমের ইলম হাসিল হবে ইনশাআল্লাহ। তো এগুলো পাওয়া যায় যে আপনার বাড্ডাতে মাকতাবাতুল আজহার বা যে এগুলোতেই পাওয়া যায়, এগুলো তাহকিক করা কিতাব পাওয়া যায়, আরবিতে পাওয়া যায়। তো এগুলো আপনারা দেখবেন ইনশাআল্লাহ। তো আমি এখানে বলতেছি যে উম্মুল ফিতান হিসেবে যেই ফিতনাগুলো ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ জামানায় প্রকাশিত হয়েছিল, এর ভিতরে বড় একটা ফিতনা ছিল জাবারের ফিতনা। কিসের ফিতনা? জাবার। আমরা জাবারের কথা শুনছি না যে জাবারিয়া, কাদারিয়া দুইটা ফেরকা। তো এইটা আসলে আমাদের কাছে মনে হয় যে এটা অনেক দূরের বিষয়। কিসের বিষয়? এইটা অনেক দূরে কোনো এক সময় ঘটেছে, এটার আসলে কোনো উজুদ নাই, হাকিকত নাই, একটা ফেরকা ছিল এরকম, এরকম মনে হয় না জিনিসটা? আসলে এগুলো বাস্তব সমস্যা। এগুলো কিসের সমস্যা? বাস্তব সমস্যা। এবং জাবারের এই ফিতনাটা শুধু ইমাম আবু হানিফার যুগের ফিতনা না, এটা আরো আগের সমস্যা, এটা প্রাচীন সমস্যা এবং মানব ইতিহাসে পুরা মানব জাতির সমস্যা। এটা কিসের সমস্যা? মানব জাতির সমস্যা।